রান্নাবান্না নিয়ে এক্সপেরিমেন্ট করার মতন দুঃসাহস আমার মতন কিছু কিছু মেয়েরই থাকে, যারা জীবনে কোনোদিন রান্না শিখে আসেনি। আর আগাছায় জন্মানো ফুল যদি এত সুন্দর হয়, তাহলে কি দরকার খামাখা টাকা খরচ করে ফুল গাছ কিনে এনে লাগানোর? আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে যে সুন্দর সুন্দর ফুলগুলোর ছবি দেখছিলেন, সেগুলো আসলে আর কোথাও না, আমার বারান্দা বাগানের আগাছায় জন্মানো। আগাছা হলেও আমি তাদেরকে তুলে ফেলে দিইনি, তাদেরকে আমি প্রতিদিন যত্ন করে পানি দিই। আর তারাও আমার সাথে বিট্রে করেনি, এত সুন্দর সুন্দর ফুল উপহার দিয়েছে। ফুলগুলো আমি দেখি আর বলি মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। কথায় আছে না, যতনে মেলে রতন, কথাটা কিন্তু 100% সত্যি। একটা কথা ভেবে দেখেছেন কি, এই যে আমি আগাছাগুলোকে যত্ন করেছি বলে ফুল গাছের মতনই সুন্দর সুন্দর ফুল পেয়েছি। ফুল গাছকে যত্ন করেও কিন্তু আমি ফুলই পাই, ফল কিন্তু পাই না। ঠিক এরকমই সমাজের চোখে যেসব মানুষ একেবারে অপদার্থ অকর্মণ্য, তাদেরকেও যদি প্রপার গ্রুমিং করা যায়, তারাও কিন্তু সমাজকে একটা বেটার আউটপুট দিতে পারে। কিন্তু সমাজ কি করে, যাদেরকে যোগ্য মনে হয়, যাদেরকে অনেক ইন্টেলিজেন্ট মনে হয়, তাদের পিছেই পড়ে থাকে। কিন্তু এভাবে চিন্তা করেছেন, আপনি আগাছাকে যতই ছুঁড়ে ফেলে রাখুন না কেন, তারা কিন্তু নিজের মতন করেই বেড়ে ওঠে আর একটা সময় কিন্তু সে ঠিকই ফুল দেয়। আর ফুল গাছকে যদি আপনি অযত্ন করেন, অবহেলা করেন, সে কিন্তু ফুলও দেয় না, বেঁচেই থাকতে পারে না। হোক, জ্ঞানের কথা তো অনেক হয়ে গেল, এবার চলে আসি রান্না বান্নায়। আজকে আমি চায়ের সাথে সন্ধ্যায় খাওয়ার জন্য চাপটি বানাচ্ছি। চাপটিটা আমি খুবই হেলদি ওয়েতে বানাচ্ছি, যারা ডায়েটিং করছেন তারাও অনায়াসেই এই চাপটিটা খেতে পারবেন। এখানে আমি ময়দা ইউজ করিনি, ইউজ করেছি লাল আটা, সেই সাথে অল্প পরিমাণ বেসন, আর সেই সাথে হচ্ছে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে আমি কিছু পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ একেবারে গ্রেট করে নিয়েছি। কাঁচামরিচের বিচিগুলো আমি ফেলে দিয়েছি, যেহেতু ফাইজান খাবে, বিচি ফেলে দিলে আর ওরকম ঝাল হবে না। তারপরে আমি খুব অল্প তেল দিয়ে চাপটিগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল ছাড়াও চাপটিগুলো ভেজে নিতে পারেন। তো সন্ধ্যায় চা আর চাপটি খাওয়ার পরে আমার হচ্ছে একটা অভ্যাস, আমার বেকার বেকার বসে থাকতে ভালো লাগে না। যখন আমি বসে থাকি তখন মাথায় ঘুরতে থাকে কি রান্না করা যায়, কি রান্না করা যায়, ভ্যারাইটিস রেসিপি আমার মাথায় ঘুরতে থাকে। তো অনেক দিন ধরেই চিন্তা করছিলাম বৌয়া রান্না করব, খুদের ভাত যেটাকে বলে। তো আজকে দেখলাম একটু ঝড়ো ঝড়ো আবহাওয়া, বাতাস বইছে, তো ভাবলাম আজকে রান্না করলে কেমন হয়, কিন্তু খুদ কোথায় পাবো। তাই আমি চালটা আধ ভাঙা করে নিলাম। আর এই জিনিসটা আমি আমার বোনের কাছ থেকে শুনেছিলাম যে ওইরকম চাল ব্লেন্ডারে দিয়ে হাফ ভাঙা করে বৌয়া রান্না করেছিল, কিন্তু বৌয়া রান্না সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। আমি একবার খেয়েছিলাম, আমার অতটা মনেও নেই, আর হচ্ছে কিভাবে রান্না করতে হয় সেটাও জানি না। তাই আমি আমার নিজের মতন করে বৌয়া রান্না করে নিলাম। আর বৌয়া রান্না করার জন্য আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। সর্ষের তেলে যা যা লাগে শুকনো মরিচ, পেঁয়াজ ভেজে তার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে চালগুলো ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দেবো। কিন্তু বললাম না আমার কোনো আইডিয়া নেই, তাই হলো আর কি, পানি বেশি দিয়ে ফেলেছি। ওটা বৌয়া ভাতের জায়গায় হয়ে গেল বৌয়া খিচুড়ি।
যাই হোক, একটু মাখো মাখো হয়েছে, কিন্তু টেস্ট খারাপ হয়নি। তো বউয়ার সাথে মানুষ বিভিন্ন ধরনের ভর্তা সার্ভ করে। এখন বিভিন্ন ধরনের ভর্তা কোথায় পাবো? 2-4 দিন আগে আমি হচ্ছে কিছু আলু সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেটা আর পরে ভর্তা করা হয়নি। সেই আলুগুলো বের করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর গতকালকে আমি ঢ্যাঁড়স সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও বের করেছি, ভর্তা করব। আর এখানে আমি লাউ ডাল রান্না করেছি, মুগ ডাল দিয়ে লাউ আর লাউয়ের খোসাগুলো নিয়ে নিয়েছি। আগের দিন আমি অর্ধেক খোসা নিয়েছিলাম আর আজকে অর্ধেক খোসা নিলাম। এখানে আমি আমার গরম মশলা, সরি, এটা গরম মশলা না, ভাজা জিরের গুঁড়ো, এটাও রেডি করে নিচ্ছি, কারণ লাউ ডালে এটা দিতে হবে আর হচ্ছে এই ভাজিটাতেও আমি ইউজ করব। তো এখানে আমি লাউয়ের খোসা আর আলু ভাজি করে নিয়েছি, আলু ভর্তাটাও মেখে নিচ্ছি, ঢ্যাঁড়স ভর্তাটাও মেখে নিচ্ছি। আর পাশাপাশি আমার ভাজা মশলাগুলো হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিব, নিয়ে আমি ওটা ডালের উপর দিয়ে একটু ফুটিয়ে নেব। তো প্রেশারটা অন করার পর দেখলাম ডালটা এরকম হয়েছে। এখন আমি ওর মধ্যে মশলাটা ছড়িয়ে দেবো আর চুলাটাও অন করে দিয়েছি। একটু ফুটে উঠলেই আমার ডাল রেডি হয়ে যাবে। ওদিকে আমি ভাজির উপরেও এই মশলাটা ছড়িয়ে দিয়েছি। ভাজিটাও একটু ঢাকা দিয়ে রাখলাম, ডালটাও একটু ঢাকা দিয়ে রাখলাম। ভাত রান্না হয়ে গেছে। বউয়াটা আজকে আমি আমার আর আমার শাশুড়ির জন্য রান্না করেছি, কারণ আমার শ্বশুর এটা খাবেন বলে আমার মনে হয় না। তো যাই হোক, এই ছিল আমার বউয়ার ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।